তুমি তোমার প্রয়োজনীয় অর্থ অলংকার পেয়ে যাবে, কিন্তু তার জন্য তোমায় একটি কাজ করতে হবে।
বলুন মহারাজ, কি কাজ আমায় করতে হবে? এই আমার মেয়ের বিয়ের অর্থ জোগাড়ের জন্য যে কোনো রকম কাজ আমি করতে প্রস্তুত।
বেশ বেশ, তাহলে তুমি নিশ্চয়ই এই পৌষের শীতে সারা রাত রাজবাড়ির ওই পুকুরের জলে বুক অবধি ডুবে থাকতে পারবে।
বলো বলো, চুপ করে গেলে কেন? বলি ভয় পেলে নাকি?
ভয় পাবো কেন? হ্যাঁ মহারাজ, পারবো, নিশ্চয়ই পারবো।
বেশ, তাহলে আজ রাত্রে চলে এসো, আমরা তোমার জন্য অপেক্ষা করব।
কিন্তু যদি না আসো তাহলে কিন্তু কাল সকালে পেয়াদা পাঠিয়ে তোমায় ধরে নিয়ে এসে বন্দি করে রাখবো, মনে থাকে যেন।
মনে থাকবে মহারাজ। এখন আমি তবে আসি।